রাধে রাধে। আজ তোমাদের দর্শন করাবো চির ঘাট, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ তার গোপীদের বস্ত্র হরণ করেছিলেন। এই সেই বস্ত্রহরণ ঘাট বা চির ঘাট বলা হয় এই স্থানটিকে। তো ভগবান শ্রীকৃষ্ণ তার গোপীদের কিন্তু বস্ত্র হরণ করেছিল তার বাঁশির সুরের মাধ্যমে। গোপীরা ভোরবেলা যখন এই যমুনার তটে স্নান করছিলেন এই গাছের নিচে, তখন ভগবান শ্রীকৃষ্ণ তার বাঁশির সুরের মাধ্যমে কিন্তু সেই বস্ত্র গাছের ডালে নিয়ে গেছিলেন। তো এই স্থানে কিন্তু আগে যমুনাজি ছিলেন এবং এখন কিন্তু যমুনাজি একটু এগিয়ে গেছেন। সামনে রাস্তা দেখতে পাচ্ছেন, তার ওই পাশে কিন্তু যমুনাজি আপনারা দর্শন করতে পারবেন। তো এই সেই মাহাত্ম্যপূর্ণ স্থান চিরঘাট বস্ত্রহরণ যেখানে হয়েছিলেন, সেই স্থানটি আপনারা দর্শন করুন। এবং পরে কিন্তু ভগবানের কাছে প্রার্থনা করে গোপীরা সেই বস্ত্র ফিরিয়ে নিয়েছিলেন। তো এই স্থানটা কিন্তু অনেকেই জানেন না যে শ্রীধাম বৃন্দাবনে এই চিরঘাট বা এই বস্ত্রহরণ ঘাটটি কোথায়। এটি একদম কেসি ঘাটের একদম আগে, একশো থেকে দেড়শো মিটার আগে। এবং নিধুবনে যখন আপনারা ঢুকবেন এবং রাধারমন মন্দির বা নিধুবনে যখন ঢুকবেন, সেই ঢোকার আগেই আপনারা ডান হাতে এখানে এই চিরঘাট বা বস্ত্রহরণ ঘাটটি কিন্তু আপনারা দর্শন করতে পারবেন। খুবই মহত্বপূর্ণ স্থান, তো আপনারা দর্শন করুন। আপনারা কিন্তু ঘরে বসে এই ভিডিওর মাধ্যমে শ্রীধাম বৃন্দাবনে অনেক ছোট ছোট জায়গা কিন্তু আপনারা দর্শন করতে পারছেন, ভগবান শ্রীকৃষ্ণের রাধারানীর কৃপা লাভ করতে পারছেন। তো সবাই আমার ভিডিওতে কিন্তু কমেন্টস করবেন, আপনাদের কেমন লাগছে এই ভিডিওগুলো অবশ্যই জানাবেন। তো সবাই কিন্তু একবার কমেন্টস করবেন রাধে রাধে লিখে। তো সবাই ভালো থাকুন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।